আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নামাজ কথা বলেছেন, এই জন্য আমি নামাজ পড়ি। আপনার কেউ নামাজ না পড়লেও আল্লাহর কসম আমি নামাজ ছাড়বো না, ঠিক কি না? আবার একইভাবে অপর পৃষ্ঠায় যান যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আকিমিদ্দিনের কথা বলছেন। এইখানে যারা আছেন তারা কেউ যদি রাজনীতি না করেন, আল্লাহর কসম করে বলছি আমি একা হলেও রাজনীতি করব, ঠিক কি না? মনে করছেন নামাজ পড়ি জান্নাত ঠেকায় কে? কথা কয় না। নামাজ পড়ি জান্নাত ঠেকায় কে? আরে এক মাস রোজা রাখি, আমার জান্নাত কে আটকাবে? আরে টাকা পয়সা আছে, হজ করে আসি, আমার জান্নাত কে ঠেকাবে? কিন্তু একটু সিরাতগুলো খুঁজে দেখছেন কি, পড়ে দেখছেন কি? আপনি হজ করেন, আবু জাহেলও হজ করছে, তাহলে আবু জাহেল কি জান্নাতে যাবে? আবু জাহেল যেন হজ করছে, কথা কি জানেন কি না? জানেন। আবু জাহেল যে হজ করছে, সে একজন হাজি, এটা জানেন কি না? জানেন না? আহারে মুসলমান, আবু জাহেল বড় একজন হাজি। কেমন হাজি? আবু জাহেল হজ করার সময় গায়ের পোশাক যা আছে সব খুলতে, যা আছে সব খুলতে, গায়ের পোশাক সব খুলতে। কারণ কি? কারণ হচ্ছে আবু জাহেল চিন্তা করতো যে আমি যে পোশাক পরে হজ করব, আল্লাহর সামনে যে আমি তাওয়াফ করব, আমার এই পোশাক যদি, এই পোশাকের ভিতরে যদি যে টাকা দিয়ে আমি পোশাক কিনেছি ওই টাকার ভিতরে যদি আমার কোনো হারাম ইনকাম থাকে, তাহলে ওর বিশ্বাস যে হারাম ইনকাম দিয়া পোশাক কিনা, ওই পোশাক গায়ে দিয়া যদি হজ করা হয়, আমার আল্লাহ সেটা কবুল করবে না। চিন্তা দেখছেন নি? কথা বলেন, এই চিন্তা করছেন নি কোনো সময়? অথচ এই হাজি, বাংলাদেশের হাজি হজ করতে যায়, বইনের কি করে, বোনের অধিকার ঠগাইয়া হজ করতে যায়, যায় না? যারা কোম্পানির মালিক আছে, কোম্পানিতে যারা চাকরি করে, তাদের বেতন ঠিক মতো না দিয়া, টাকা মাইরা দিয়া, ওই টাকা দিয়ে হজ করতে যায়, এমন হাজি আছে না নাই? এমন নেতা আছে যেই নেতা হজ করতে যায় বছরে বছরে দুই তিনবার উমরা করতেও যায়, ওই নেতা তার কর্মী দিয়া সমাজের ভিতরে হট্টগোল সৃষ্টি করে, এমন নেতা আছে না নাই? এমন নেতা আছে যেই নেতা ক্ষমতা পাইয়া মানুষের ঘর বাড়ি দোকানপাট লুট করে, অর্থ সম্পদ আত্মসাৎ করে, এমন নেতা আছে না নাই? এখান থেকে আত্মসাৎ কইরা ওখানে যায় আল্লাহর দুয়ারে হাজিরা দেয়।
এটা কি খোদাভীতি না ভণ্ডামি? দেখেন আবু জাহেলের কথা চিন্তা করে, তাহলে বর্তমানে এই নেতাদের চাইতে আবু জাহেল ভালো কিনা খারাপ? আবু জাহেল যাবে কই? আল্লাহ কয় না রে, আবু জাহেল যাবে কই? যেভাবে উত্তর দিচ্ছেন প্রথম মনে হয় যেন জান্নাতে যাবে। যদি বলেন আবু জাহেল যাবে কোথায়? আবু জাহেল যদি জাহান্নামে যায়, এই যুগের নেতারা যাবে কোথায়? ভয়তে উত্তর দিয়েন না, ভয় আছে তো। এই যুগের নেতারা, আবু জাহেল যদি একবার জাহান্নামে যায়, এই যুগের নেতারা যাবে সাতবার। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, বলতেছিলাম রাসূলের ইত্তেবা লাগবে। একটা কথা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমরা যে নামাজ পড়ি, এই নামাজ ফরজ করেছেন কোথায়? কোরআনে না হাদিসে? আল্লাহ। সবাই উত্তর দেন, কোরআনে না হাদিসে? কোরআনে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, আমার বান্দারা নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, সে আয়াত দিয়ে আমরা নামাজ পড়ি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, বলছেন কিনা? কয়টা আয়াত? কয়টা আয়াত? একটা আয়াত। কয়টা? একটা আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, কয় না, লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আয়াত কার? আদেশ কার? এরপর আল্লাহ তাআলা হজের কথা বলে দিয়েছেন, হজ করো। আমরা হজ করলাম, যাকাত কার হুকুম? কথা কয় না, আল্লাহর হুকুম। তার মানে আমরা নামাজ পড়লাম হুকুম আল্লাহর, রোজা রাখলাম হুকুম আল্লাহর, হজ করলাম হুকুম আল্লাহর, এরপরে যাকাত দিলাম সে হুকুমও আল্লাহর। কিন্তু ওই কোরআনের ভিতরে আবার আল্লাহ তাআলা বলছেন আকিমিদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, প্রতিষ্ঠা করো। এ হুকুম কার? আমার। জোরে বলুন কার? আল্লাহর। তাহলে রোজা মানলাম, নামাজ মানলাম, হজ মানলাম, যাকাত মানলাম, এতে কোনো সন্দেহ নাই, কারো মনে কোনো খটকা নাই, কেউ বাধা দেয় না, ঠিক কিনা? কিন্তু দ্বীন কায়েমের কথা বললে এই সমাজের নেতারা আমার উপরে খুশি থাকবে না বেজার হবে? বলে ওই হুজুর খালি রাজনীতি করে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর ঘরের কসম করি, বাইতুল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ যদি কোরআনুল কারীমের ভিতরে নামাজের কথা না বলতো, আমি ইমাম সাহেব এখানে বলছি, আমি নামাজ পড়তাম না। কথা বোঝেন কি না? আল্লাহ তাআলা যদি কোরআনের ভিতরে যদি বলতেন না বলতেন কুতিবা আলাইকুম সিয়াম, এই কথাটা না বলতেন, আমি এক মাস রোজা রাখতাম না। আল্লাহ তাআলা যদি কোরআনের ভিতরে হজ করার কথা না বলতাম, আমি রাখতাম, আমি রোজা হজ করতাম না, যাকাতও দিতাম না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সেই কোরআনুল কারীমের ভিতরে বললেন আকিমিদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো। এটা বললে আপনার মেজাজ খারাপ হয় কেন? কারণ হচ্ছে আপনার ভিতরে মিস্টার আবু জাহেলের সুন্নাত আছে। কথা কয় না? আবু জাহেলের সুন্নাত কি? কথা বলেন, আবু জাহেলের সুন্নাত কি? আবু জাহেল আল্লাহকে মানত কিনা? কথা কয় না? সবাই একটু উত্তর দেন। আবু জাহেল আল্লাহ একজন আছে এটা স্বীকার করতো কিনা? করতো, 100% করতো, কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যাটা কোনখানে? সমস্যাটা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে আবু জাহেল মানে নাই কাকে? কথা কয় না, মানে নাই কাকে? তার মানে আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন দ্বীনি হক সত্যের বিধান দিয়া। এ হুকুম কার? আল্লাহ। হুকুম কার? আল্লাহ। এ হুকুমের কোনো হেরফের করা যাবে না। কোন আলেম তো দূরে থাক, কোন নবীর পক্ষে ওটা সম্ভব না, ঠিক কি না? আল্লাহর আয়াতকে পাশ কাটেই যাওয়া কোন নবীর পক্ষে সম্ভব? কোন নবী কি গেছে? কোন নবী যায় নাই। কোন সাহাবা গেছে? আর রাসূলের যত সাহাবা ছিল, একজন সাহাবাও নির্যাতনের শিকার হন নাই, এমন একজন সাহাবাও ছিলেন না।
কথা কি শুনতেছেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নামাজ কথা বলেছেন, এই জন্য আমি নামাজ পড়ি। আপনার কেউ নামাজ না পড়লেও আল্লাহর কসম আমি নামাজ ছাড়বো না, ঠিক কি না? আবার একই ভাবে অপর পৃষ্ঠায় যান যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আকিমিদ্দিনের কথা বলছেন। এইখানে যারা আছেন তারা কেউ যদি রাজনীতি না করেন, আল্লাহর কসম করে বলছি আমি একা হলেও রাজনীতি করব, ঠিক কি না?